আমি এখন পাঙ্কাশ মাছের তেলটা দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখছেন পাঙ্কাশ মাছের তেলটা এগুলো গলতাছে। পাঙ্কাশ মাছের তেল দিয়ে এখন আমি পাঙ্কাশ মাছ ভেজে নিব। একটু ছিটবে অবশ্য, একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে মাখাইয়া নিব। হলুদ মরিচ দিয়ে দিলাম, হলুদ মরিচ ধনিয়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিব। এগুলোকে এখন মাখবো। মেখে আপনারা দেখছেন, আমি অবশ্য আগের ভিডিওতে এখানে ছয়টা সাতটা মাছ নিয়েছিলাম। আমি সাতটা মাছকে আমি একটা মাছ আনাম রাখছি, আর সবগুলো মাছ আমি এটা পেটিটা আলাদা, অবশ্য সবগুলো মাছ আমি কেটে দিছি। এই যে দেখেন বড় বড় মাছ আছিল, মাছগুলো কেটে দিছি। এখানে তেল ছিটাইবো, এখানে আসো না। এখন আমি কড়াইতে মাছগুলো দিয়ে দিব। এই যে দেখছেন পাঙ্কাশ মাছটা, এগুলো কোনো চামড়া টামড়া কিছুই নাই। পাঙ্কাশ মাছটা এটা সিল্লা করে আনছে, অবশ্য আমিও সিলতে পারি। পাঙ্কাশ মাছ সিল্লা খাইলে কোনো রকমই লাগে না। যেমন মনে করেন একটা আছে না গন্ধ, অনেকেই বলে যে পাঙ্কাশ মাছ গন্ধ করে। পাঙ্কাশ মাছ মাইনষে খায়, কিন্তু পাঙ্কাশ মাছে কিন্তু প্রচুর ভিটামিন। আমার বাচ্চাদেরকে আমি পাঙ্কাশ মাছ খাওয়াই এবং কি আমি নিজেও খাই। নিজে খাইতে খাইতে পাঙ্কাশের মতো হয়ে গেছি মোটা। অবশ্য পাঙ্কাশ মাছ ছাড়া আমি কিছুই খেতে পারি না। কোনো মাছ টাছ আমার ভালো লাগে, পাঙ্কাশ মাছ, চিংড়ি মাছ, মাঝে মাঝে গুঁড়া মাছ, যে মাছে মাছে কাঁটা নাই সেই মাছটা আমি বেশি পছন্দ করি। অবশ্য পাঙ্কাশ মাছটা বেশি পছন্দ করি। পাঙ্কাশ মাছ তুললা রানলে আমি আদা জিরা সব কিছু দিয়ে রান্না করব। আর অনেকে বলে গন্ধ করে, খোদাই গন্ধ টন্ধ করবে। কেন করবে জানেন? আপনি যদি পাঙ্কাশ মাছটা চুলা ছাড়া রান্না করেন তাহলে মাছটা কিন্তু গন্ধ করবে। এখন আমি মাছগুলো ভেজে নিব, ভেজে পরে তরকারিটা বসাবো। আমি মাছগুলো দিয়ে দুইটা তরকারি রান্না করব। তার জন্য এই যে দেখেন মাছগুলো অবশ্য বড় বড় করে কাটছে তো তাই কেটে নিলাম। অবশ্য না হলে কেটে না নিলে আমার রাত্রে খাবো এবং কি মনে করেন সকালে খাবো, আবার দুপুরে খাবো। দুপুরে তো যা থাকে খাওয়াটা শেষ করে আবার রাত্রে রান্না করি। তরকারিটা রাত্রে রান্না করি, তার জন্য আমার একটু সব কিছু রান্না করতে হয় হিসাব করে। ধন্যবাদ সবাই, আমার ভিডিওটা স্কিপ না করে অবশ্য সবাই লাইক কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন।